নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব ঢেড়স পাতুরি। তাই ঢেঁড়সগুলো কেটে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। এবার বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিব। এবার দিয়ে দিব কালো জিরে ফোড়ন। নিরামিষ করছি তাই দিয়েছি কালো জিরে। এখানে পেঁয়াজ কুচিও দেওয়া যায়, সেটাও ভালো লাগে খেতে। এবার দিয়ে দিব কেটে রাখা ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলো দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে ঢেঁড়সগুলো ভেজে নিব। ঢেকে দিব, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা আর জিরে বাটা। ভালো করে মিশিয়ে দিয়ে দিব সর্ষে বাটা আর দিয়ে দিব পোস্ত বাটা। দিয়ে দিব বাটি ধুয়ে অল্প করে জল।
আর দিয়ে দিব হলুদের গুঁড়ো। এবার একটু ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এবার দিয়ে দিব পরিমাণ মতো চিনি। গ্রেভি গ্রেভি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে, খেতে তো অপূর্ব স্বাদ। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। এই রেসিপিটি দিয়ে এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে।